সালাম আলাইকুম। আজকে কয়েকদিন দেখতেছি আমাদের ফেনীর সেলিম, কুকুর সেলিম ভিডিও করে সে, তাকে নিয়ে অনেক দেখতেছি নোয়াখালীর মানুষ ভিডিও বানাইতেছে, সে কেন নোয়াখালীর বিভাগ চায় আন্দোলন করতেছে না? আসলে কতটুকু মস্তিষ্কের মানুষ হলে নোয়াখালীর মানুষ এরকম কয় আর ভিডিও বানাতে পারে। ওরা হচ্ছে নোয়াখালীর মানুষ, আমরা হচ্ছি ফেনীর মানুষ। এখানে ছয়টা জেলা আছে এই অঞ্চলে: ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী। এখন আপনারা আন্দোলন করতেছে নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লার মানুষ আন্দোলন করতেছে কুমিল্লা বিভাগ চাই। আমার কথা যদি আছে না দেখেন তো, কুমিল্লার মানুষে কুমিল্লার মানুষ চাইতেই পারে কুমিল্লার বিভাগ, নোয়াখালীর মানুষ চাইতেই পারে নোয়াখালী বিভাগ। সেটা আমরা কেন ফেনীর মানুষ নোয়াখালীর হয়ে হাত বাড়ামু সেদিকে? আমরা চামু, আমরা ফেনীর মানুষ চামু, আমরা ফেনী বিভাগ দাও। সবাই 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 জেলা নিয়ে একটা গর্ব করে, স্বাভাবিক। একবার সবাই যেই হোক, যে কোনো জেলা হোক বাংলাদেশে, সবাই সবাই জেলাকে ভালোবাসে, সবাই সবাই জেলাকে গর্ব করে। এটা নিয়ে আমার জেলা, আমার জেলা কিছু থাক আর না থাক, সেটা নিয়ে হেরা গর্ব করবো, এটা স্বাভাবিক। কিন্তু যে কিছু আবাল মার্কা ফে ফে কুমিল্লা কি কি বলে এটা, নোয়াখালীর মানুষ সেলিমকে নিয়ে, কুকুর সেলিমকে নিয়ে ভিডিও বানাতেছে, সেলিম তাকে আনফলো করো, এটা করো। তা আপনারা আনফলো করলেও কি হয়, না করলেও কি হয় ভাই, আপনারা বলেন তো? ও কেন আপনাদের হয়ে কথা বলবো? ও চাইবো ওর, ও যদিও চাইতে হয় সেটা চাইবো, হে এক চাইতে পারে, অর্থাৎ ফেনী বিভাগ দাও। আর যদি বিমান বিভাগ যদি না চাইতে পারে, সে চট্টগ্রামের সাথে আমরা আন্দোলন করতেছি এতদিন পর্যন্ত, আমরা চট্টগ্রামের সাথে থাকবো। যার যার বিভাগ নিয়ে সে জানাতে পারে। আমরা কেন, আমরা ফেনীর মানুষ এখন পর্যন্ত একটা আন্দোলন করছে যে আমরা নোয়াখালীর সাথে থাকবো, আমরা কুমিল্লার সাথে থাকবো। আমরা চাইতেছি যে ও আমাদের ফেনীকে বিভাগ করা হোক, আর নয়তো আমরা চট্টগ্রামের সাথে যাব। কারণ আমরা কুমিল্লার সাথেও থাকতে চাই না, নোয়াখালীর সাথেও থাকতে চাই না। আমরা এটা সম্পূর্ণ এটা আমরা বিরোধিতা করতেছি। আমরা অত নোয়াখালীর সাথে ন দিই, আমাদের ইয়াকে কুমিল্লা কুমিল্লার সাথেও ন দিই, আমাদেরকে আলাদা করে চট্টগ্রামের সাথে দেওয়া হোক। কারণ আমরা নোয়াখালী, আমাদের ফেনীর মানুষ আমাদের নোয়াখালী যায় না বললেই চলে, কুমিল্লাতেও যায় না। তো আমাদের আসা যাওয়া সবসময়, ব্যবসা বাণিজ্য সব কিছু আমাদের চট্টগ্রামের সাথে। তো আমরা কেন নোয়াখালী আর কুমিল্লার সাথে যাব? আগে কিছু কথা বুঝেন, তারপর চিন্তা করেন। ওরা হচ্ছে ফেনীর লোক, ওরা কেন আপনার নোয়াখালী বিভাগের সাথে যাইব, আন্দোলন করব? আর কুকুর সেলিম কি বলে, কুকুর সেলিম হের হে যদি আন্দোলন করতে হয় ফেনী বিভাগের জন্য আন্দোলন করব। হে চট্টগ্রাম বিভাগের সাথে থাকার জন্য আন্দোলন করব। আমরা কিছু যদি আমাদেরকে কেউ জোরপূর্বক যদি কুমিল্লা বা নোয়াখালী বিভাগের সাথে জোর করতে চায়, তাহলে আমরা আমরা ফেনীর মানুষের এমনি আন্দোলন করতেছি, আমরা চট্টগ্রামে কি বলে মহিপাল আমরা ব্লক করে দিব ডাইরেক্ট। এটা আমরা আগের থেকে আমরা ডিক্লেয়ার দেওয়া আছে যে আমরা কি ফেনীর মানুষ মহিপাল ব্লক হয়ে যাব যদি আমাদের চট্টগ্রামের সাথে না রাখা হয়। আগে ভালো করে বুঝেন, ম্যাপটা দেখেন, তারপরে ইয়া করবেন। আর আপনাদের বলতে অনেকে বলতেছে যে ভাষাগত দিক মিল আছে, ভাষা স্বাভাবিক, একটা অঞ্চলের শুধু একটা জেলার সাথে মিল থাকে না ভাষাতে। এখন কুমিল্লার যে ভাষা আছে এটার সাথে কিছু খালি কুমিল্লাতে নাই এই ভাষা, এ কুমিল্লা সোসাইটিতে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া কিছু অঞ্চলের মানুষ, এইসব অঞ্চলের মানুষও কুমিল্লার ভাষা ইউজ, কুমিল্লার ভাষায় কথা বলে। এখন নোয়াখালীর ভাষায়, নোয়াখালীর ভাষায় কিন্তু ফেনী, লক্ষ্মীপুর, কি চট্টগ্রামের মিরসরাই অঞ্চল এটা, তারপর এটা কুমিল্লার কিছু অঞ্চল, এগুলো সবগুলাই ইয়ার ভাষায় কথা বলে, কি নোয়াখালী ভাষায় কথা বলে। এটা শুধু আপনাদের, এটাও যে আপনাদের আমাদের ফেনীর সাথে আবার নোয়াখালীর পুরোপুরি মিল নেই, এইটি পার্সেন্ট মিল আছে, এটা মানি, এইটটি পার্সেন্ট মিল আছে, টোয়েন্টি পার্সেন্ট মিল নাই, অমিল। তো তাহলে আপনার খালি একটা জেলা নিয়ে শুধু একটা ইয়ে হয়ে যায় না, ভাষা হয়ে যায় না, ঠিক আছে। এখন আমি যদি বলি এটা আপনারা আমাদের ভাষায় ফেনীর ভাষায় কথা বলতেছেন, নোয়াখালীর ভাষা এটা কোন জায়গায় আছে যে এটা নোয়াখালীর ভাষা? আমি বলি এটা আপনারা আমাদের ফেনীর ভাষায় ইউজ করতেছেন, আমি বলতেছি এটা আমরা আমরা আমাদের ফেনীর ভাষা ইউজ করতেছেন। কিছু আগে বুঝবেন না, বুঝি আন্দাজি বকর বকর করবেন না, আসি, ঠিক আছে। বকর বকর করার আগে একটু বুঝবেন, এটা আমরা আলাদা জেলা, ফেনী আমাদের আলাদা জেলা, এটা নোয়াখালীর সাথে না এটা, ঠিক আছে। তো এখন যে কোনো একটা জিনিস একটা ইয়া আছে। এখন যদি আমার কুকুর সেলিম আলাদা বিভাগ চায়, হে যদি আন্দোলনে যায়, তো হেরে কি ফেনীর মানুষে রাখবো? হেরে তো ফেনীর মানুষে ফিডি মারিয়া লাগবো, হেরে তো ফেনীর মানুষে ফিডি মারিয়া লাগবো, কবে যে তুই আমাদের ফেনীর বিভাগ না চাই, তুই কুমিল্লা নোয়াখালীর বিভাগ কিলে শহরে, তো হে কোন দিকে যাবো তখন আপনারা বলেন? পাগলের মতো কথাবার্তা বলেন।